হ্যালো এভরিওয়ান, তো আমি কোথায় বলো তো? আমি এখন ওয়াশরুমে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার ফ্রি ডে বলতে। তো আমি হচ্ছে বাথরুমে ঢুকে ভাবলাম আজকে একটু ডেইলি ব্লগের একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে। তো আমি হচ্ছে কাপড় ভিজিয়েছি, কাপড় ধুবো। 2টো বাজে মনে হয়, মেবি 2টো বাজে। এখন হচ্ছে আমার কাপড় ধোয়ার সময়, প্লাস খুব খিদা লাগছে। ও মা, মা খিদা লাগছে, চা। ওকে, বাজে 2:14। আমাদের স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছু হয়নি, কিন্তু এখন আমরা চা খাবো। তো চলো দেখি মা। তো মা এখন বাসন মাজছে। অনেক বাজে মা, কখন আমরা চা খাবো? খিদা লাগছে অনেক। আমাদের দুপুরে খাওয়ার টাইম হচ্ছে কয়টায়? 4টায়। তো মা তুমি কিছু বলো আমার ব্লগের জন্য। আচ্ছা তুমি বলো যে তুমি আমার ফলোয়ার্সদের বা হচ্ছে ভাইয়াদের কবে চা খাওয়াবা? সবাই কিন্তু চা খাওয়ার জন্য ওয়েটে আছে, কিছু বলো, কবে খাওয়াবা? গাইস আমার মা অসুস্থ, তারপরে দেখো কিভাবে হাসতেছে মা। মা মানে আমি পুরো মায়ের জেরক্স কপি যাকে বলে, কিছু হবে না হবে আমাদের স্মাইল আছে মুখে,
এটা থাকতে হবে।
ওকে ওকে ঠিক আছে। মা ক্যামেরা অফ থাকলে প্রচুর কথা বলতে পারে, কিন্তু ক্যামেরা অন থাকলে। আজকে প্রথম মাকে ক্যামেরায় নিয়ে আসলাম। গাইস মা বলতেছে সি। আচ্ছা তুমি কাজ করো, তুমি কাজ করো, আমি চা খাবো। চা খাওয়ার সময় ভিডিওটা আবার নিচ্ছি। ওকে, একটা জিনিস বানানোর ট্রাই করছিলাম, তো এই হচ্ছে সেটা। জানি না, আমার আসলে সময় স্বল্পতার কারণে সব কিছু আর কি হয় না। তো এটা কি বলতো বসে আছে, বানানোর চেষ্টা করছিলাম একটা গাছের মধ্যে আর কি অনেক ফুল থাকবে, ডালপালা থাকবে, তো তার মধ্যে হচ্ছে একটা পান্ডা বসে থাকবে, বা যেটাই হোক, মানে বানাইতে গিয়ে আরেকটা হয়ে গেছে। একটা মা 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 আস্তে, একটা বানাতে গিয়ে আরেকটা জিনিস হয়ে গেছে। কেমন হয়েছে বলো, একে বেরো করা যায়। তো এটা হচ্ছে কে বলো তো? এটা হচ্ছে আমাদের টিমের আমার সজীব ভাই আছে না, ছোট পিচ্চিটা। আমি ওর বড় না, আমি ওর ছোট বলতে গেলে, কিন্তু ওকে মিন করে আমি এটা বানিয়েছি। সজীব, এটা তোর জন্য। হি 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 হি।